শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। রঙের দুনিয়া ব্লগ থার্টি এইটে তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আজকে কোজাগরী লক্ষ্মী পূজার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা সবাইকে। আজকের দিনে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজোটা এত সুন্দর করে হয়, মানে এরকম পুজোটা সবার বাড়িতে হয় না। আমাদের বাড়িতে অন্ন ভোগ হয়, মানে খিচুড়ি হবে না, অন্ন ভোগ দিতে হয়, নবপ্রতিমার পুজো হয়, লক্ষ্মী নারায়ণ মানে সব নবপ্রতিমার যে পুজোটা হয়, সরাতে পুজোটা হয় আমাদের ইয়েতে, সরার মধ্যেই নিচে নবপ্রতিমা মা লক্ষ্মী সাথে নবপ্রতিমারই হয়। কিন্তু আজকে যেহেতু আমাদের আমাদের তো এক বছর না হলে কিছুই হবে, এক বছর না হলে তো আমরা কোনো পুজো আশ্রা করছি না, বিশেষ করে বাইরের পুরোহিত এনে তো করছি না, বাইরে মানে ঘরে ঠাকুরকে তো দিতে হয় একটুখানি, তাই আবার আমার যাও দিতে পারে না, আর আমিও তো যেতে দিতে পারবো না, আমার যাও পারেনি। তারপর আমার যা এসে স্নান করে স্নান করে বসেছিল, খুকু পাঁচালি পরে কোনো রকম পুজোটাই করেছে। মাকে মানে এমনি নাড়ু টাড়ু কিছু কিনে টিনে এনেছিল, এমনি মিষ্টি দিয়ে ফল দিয়ে দুরকম ফল দিয়ে খুকু কোনো রকম, এবার আলপনাও দেওয়া হয়নি, কোনো রকম পুজোটা করেছে আর কি। ও মাকে ঘরের ঠাকুরকে আর কি দিয়েছে খুকু আজকে, ও যতটা পেরেছে ততটা করেছে, পাঁচালি করে পুজোটা করে নিয়েছে। আর পুজোটা সেরকমভাবে আমি তুলতেও পারিনি, আমি তো যেতে পারছিলাম না, যা যেতে পারিনি তুলতে, আর দীপিকা আবার ঘরে ছিল না। আমাদের বাড়িতে আমি পঁচিশ বছর ধরে এসেছি, কোনো দিনে লক্ষ্মী পুজো এরকমভাবে আমাদের হয় না। এবছরে আমাদের পুজোটা বাদ গেছে, এবছরই পুজোটা আমরা করতে পারিনি, নাহলে প্রত্যেক বছর আমাদের বাড়িতে পুজো হয়। আর সকাল থেকে রান্না বান্না সমস্ত কিছু করে টোরে তারপর মাকে দেওয়া হয়। আর আমাদের ঠিক সন্ধেবেলা পুজোটা, যদিও বা আমার বর আগে করতো, আমার বর যখন করতো পুজোটা তখনও ঠিক সন্ধেবেলায় সন্ধে দেওয়ার পরেই মানে পুজোতে সে বসে যেত পুজো করার জন্য। আর যবে থেকে আমার বর পারে না দুই তিন বছর ধরে, তো একেবারে পুজোটা করতে পারছিল না, তো বাইরের পুরোহিত এনে পুজোটা হতো। মানে বিশাল আয়োজন, মা যতটা আমাদের সামর্থ্য দিয়েছে দিয়ে দিত, বা ততটাই মাকে দেওয়ার চেষ্টা করতাম। মানে আমাদের অন্নভোগ মানে সব কিছু সব কিছু দিয়েই মাকে পুজো দেওয়া হতো। তারপরে আর ছেলেরা বেরিয়ে যাবে তো ওরা ওদের একটুখানি রান্না টান্না করে দিয়ে তারপরে এবার সব স্নান টান করে সারাদিনই মায়ের রান্না বান্না হতো, একদম সন্ধ্যে অবধি হতো। আর পূর্ণিমা লেগে গেলেই তারপরে আমার বর পুজোতে বসে পড়তো, আমার বর পুজোটা করে নিত। আর লক্ষ্মী পুজো মানেই তো সারাদিন উপবাস, উপবাস থেকে আমাদের সমস্ত কাজকর্মগুলো করতো। তার মেয়েরা এখন বড় হয়ে গেছে, ওরাও উপবাস থাকতো। তো আর কি করার বলো, পঁচিশ বছরে কোনো দিনও আমাদের বাড়িতে এরকমভাবে পুজোটা হয়নি, এবছরই হলো। মা যেটা চেয়েছে সেটাই তো হবে, কিছু তো করার নেই। আর এই যে ইটা দেখাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি, আমি যে ব্যাগের যে চেনটা লাগাচ্ছি, লাগাতে লাগাতেই তোমাদের সাথে গল্প, এটা আমার আগের ভিডিও, আমার আগের ভিডিওগুলো তো দেওয়া হয়নি। আর যেহেতু পুজো শুরু হয়ে গেছিলো, আর মাঝখানে তো দুই তিন দিনও বাদ বাদ করে করে, আগে তো একদিন ছাড়া ছাড়া ভিডিও দিতাম, এখন তো একদিন ছাড়া ছাড়া ভিডিও দিতে পারছিলাম না। প্রথমত আমি কাজ করতে করতে অবস্থা খারাপ হয়ে গেছিলো, আর রাত জেগে জেগে তারপর ভিডিওটা ঠিকঠাক মতন আপলোড হচ্ছিল না। এই ভিডিওগুলো থেকে গেছিলো, তাই এই ভিডিওগুলো এখন দিচ্ছি। আর এই দেখো ব্যাগের চেনটা, এটা না আমার খারাপ হয়ে পড়েছিল, আর আমি সময় পাচ্ছিলাম না যে চেনটা আমি একটু লাগাবো এই করবো। ওই চেনটাকে আমি সারাই করে নিচ্ছি, যেহেতু আমি পুজো দেখতে বেরোবো সে কারণে। এই ভিডিও আগের হয়ে গেছে, মানে আমি এই ব্যাগ সারাই করেছি যে সেটাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই এই ভিডিওগুলোই রয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। মানে এগুলো আগের ভিডিওগুলো আমার করা রয়েছে, আমি যখনই যেটা করি না সেটা তো ভিডিও করে রাখি, কিন্তু ভিডিওগুলো শেয়ার করা হয় না। যেহেতু পুজো পুজো যেহেতু শুরু হয়ে গেছে সেই কারণে আর আমি পুজোর ভিডিওগুলোই শেয়ার করেছি। দেখো আমি ওই চেনটাকে বার করে নিয়ে তারপর আমি চেনটাকে আবার মানে চেনটাকে রানারটাকে লাগিয়ে দিয়ে আবার ওইখানে ব্যাগের ওই মাথায় নিয়ে গিয়ে সেলাই মারছি, সেলাই মেলে মানে ওইটাকে সেটিং করে নিচ্ছি। কারণ এটাকে মানে চেন হাতেরই তো, মানে এই চেনগুলো রানারগুলো না অতটা ভালো হয় না, মানে নষ্ট হয়ে আবার টানার উপরেও আবার যদি আমি বেশি ওয়েট নিই, ওয়েট ওয়েটের ইয়েতেও টানা যেরকম আমি আস্তে আস্তে টানলে পরে একটু বেশি দিন যাবে, আর যদি জোড়াজুড়ি করে টানাটানি করি তাহলে এটা নষ্ট হয়ে যাবে। আর এটা তো আমি অনেক দিন ধরে ইউজ করছিলাম, চেনটা আমার কেটে গেছিলো, তা যাই হোক চেনটাকে আমি সারাই করে নিচ্ছি। এইটা আমি বিকেলবেলা বেরোবো পুজো দেখতে, সেই কারণে আমি সারাই করছি। দেখো মানে আমি যেহেতু করতে পারি, কেন আমি লোক দিয়ে সারাই করব, মানে সে আজকে না কালকে নিজেরটা আর হয় না, যেমন সবারটা করলে পরেও নিজেরটা আর হয় না, আবার যদি অন্য কারো হতো হয়ে যেত। আরেকটা ব্যাগ আমার রয়েছে, করা হয়নি, ওই ব্যাগটাকে আমি চেনটাকে দেখো লাগিয়ে নিচ্ছি। দেখো ভিতরে একটা, এই ব্যাগটা কিন্তু অনেকটাই বড়, একটা জলের বোতল ঢুকে যায়, একটা ছাতা ঢুকে যাবে, পার্স ঢুকে যাবে, টুকিটাকি রুমাল টুমাল, মোট কথায় দেখো ভিতরে একটা আবার আমি পকেট দিয়েছি। এটা আমার নিজের পুরোটাই আমার নিজের হাতের করা, মানে ওই ভিতরে যে চেন লাগানো সমস্ত এই যে এ টু জেড পুরো আমি করি। মানে আমি আগে করতে পারতাম না, চেনটা লাগাতে পারতাম না, ওটাও আমি শিখে নিয়েছি। আর এই ব্যাগটা তো ঝোলানো, হাতে ঝুলিয়ে নিই, মানে কাঁধে ঝোলানো আর কি, কাঁধে ঝুলিয়ে নিলে পরে এটা সুবিধা হবে। তাই আমার নিজের জন্য এই ব্যাগটা কিন্তু আমার অনেক দিন লেগেছে তৈরি করতে। আর এটা হলো একটা হলো আমাদের যে বৌদি কাজ করে ওনার ব্যাগ, উনি আমাকে অনেক দিন ধরে দিয়ে রেখেছিল, আমার আমি খালি ভুলেই যাই ভুলেই যাই। তা আমি ভাবলাম যেহেতু আমার এইটা যেহেতু করেছি তাহলে এই, এই ব্যাগের চেনটাও আমি লাগিয়ে নিই, লাগিয়ে রেখে দেবো। হঠাৎ করে আমার মনে পড়েছে ওই ব্যাগটা করতে গিয়ে, ওই ব্যাগের চেনটা লাগাতে গিয়ে আমার মনে পড়ে গেল। তাহলে ঠিক আছে বৌদির তাহলে ব্যাগের চেনটা তাহলে লাগিয়ে দিই। বৌদি কিন্তু বলেও নি আমাকে, জিজ্ঞেস অনেক দিন ধরে কিন্তু পড়ে আছে, জিজ্ঞেসও করেনি যে চেনটা করেছি কি না, লাগাই লাগিয়েছে কি না। আজকে না, আমার বর তখন ছিল, অনেক দিন আগে আমাকে দিয়েছে, বলেছিল যে দেখো পুরো ভেঙে গেছে তো চেনটা, ওই চেনটাকে আমি সারাই করে দিচ্ছি। আর এইগুলো না, এই সমস্ত ব্যাগের এইগুলো না কভারগুলো আর চেনটা, কভারটা তো মেশিনে করি, কিন্তু চেনের যে রানার এটা, ওটা না এমনিতে আমরা সেলাই করে নিই, কিন্তু যখন এই যে লাগাই সেটিং করি, এটা কিন্তু কট যেহেতু এটা মেশিন হবে না, মেশিনে এটা করা যায় না, এটা হাতেই করতে হয়। ওটাকে আমি খুলে নিচ্ছি, খুলে নিয়েছি, খুলে নিয়ে এবার আমি রানা ওইটাকে ভিতর থেকে যে চেনের ইটা আছে রানারটা, ওটাকে বার করে নিচ্ছি। রানারটা ভেঙে গেছে, চেনটাকে বার করছি, বার করে নিয়ে তারপরে আমি আবার একটা রানার লাগিয়ে দেবো, লাগিয়ে ওই চেনটাকে সারাই করে নিচ্ছি। দেখো এই দেখো বার করে নিয়েছি। এবার আমি দেখো সুতোটা যে আমি সেলাইটা হয়েছিল ওই জায়গাটা কেটে নিচ্ছি, না কাটলে তো আমি রানারটা ঢোকাতে পারবো না। কতটা তোমরা বুঝতে পারছো বা তোমাদের কতটা বোঝাতে পারছি আমি জানি না, তবে আমি তোমাদের বোঝাবার চেষ্টা করছি, বা অনেকটা দূর থেকে ছিল বুঝতে পারছো কিনা জানি না। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এই দেখো আমি কেটে নিচ্ছি সুতোটা। আর আমার তো অনেক ভিডিও রয়েছে, আমি অনেক ভিডিও করে করে রেখেছি, তো ওইগুলো কিছু শেয়ার করা হয়নি। এক এক করে প্রতিদিনই ভিডিওগুলো আমি দেবো। প্রতিদিন তো আর ভিডিও দেই না, একদিন ছাড়া ছাড়া ভিডিও দেই, ওই ভিডিওগুলোই আমি দেবো। কারণ ওগুলো আমার যেহেতু পুজো শুরু হয়ে গেছে, পুজোর ভিডিওগুলোই চলে গেছে, এখন আগের ভিডিওগুলো রয়ে গেছে। এই দেখো আমি রানারটাকে দেখো লাগিয়ে নিয়েছি, রানারটাকে লাগিয়ে এবার আমি টেনে টেনে নিয়ে যাচ্ছি। আমি ভেবেছিলাম হয়তো পুরোটা আমাকে খুলতে হতে পারে, কিন্তু না, দেখলাম খুলতে হয়নি। আমি রানারটা ওর মধ্যে লাগিয়ে লাগাতে পেরেছি মোট কথা। এবার আমি এই দেখো এবার টেনে দেখতে হবে যে আমার রানারটা ওইদিকে যাচ্ছে কি না, গেলে পরে মানে আমার হয়ে যাবে আর কি। এই দেখো এটা আস্তে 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 টানতে হবে, টেনে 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 ওই দিকটা নিয়ে যাচ্ছি। দেখো নতুন তো একটুখানি রানারটা একটু টানতে টানতে টানলে ইজি হয়ে যাবে আর কি। একটু এ মাথা থেকে ও মাথা, ও মাথা থেকে ও মাথা নিয়ে গেলেই আস্তে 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 ইজি হয়ে যাবে। তারপর দেখবি টানলে পরে খুব ই হয়ে যাবে, একদম সুন্দর হয়ে যাবে ব্যাগের এটা চেনটা আর কি। রানারটা দুটোই খুব সুন্দর হবে, ভালো হবে। আমি আবার এই মাথায় নিয়ে গেলাম, এই মাথা থেকে আবার এই মাথায় মানে আবার টেনে টেনে এদিকে আনার চেষ্টা করছি। তারপর দেখো আমার মানে হয়ে গেছে লাগানো, ওটা মানে রানারটা লাগানো ই হয়ে গেছে। এবার আমি কি করছি, লাগিয়ে দেখে নিলাম আমার ঠিক আছে কিনা। এবার ওইখানে তো সুচ দিয়ে ওইখানে সেটিং করতে হবে, যে ওই মাথাটা যেহেতু আমি খুলে দিয়েছিলাম ওটাকে আমি মাথাটাকে সেলাই করে দিচ্ছি। সেলাই করে দিয়ে যে কডের যে একদম আমাদের তো সেন্টার করা থাকে, ওইখানে ধরে চেপে ধরে ওইখানটা আবার লাগিয়ে দিচ্ছি। দেখো সুসুতো দিয়ে আমি একবার এদিক নিচ্ছি আবার ওদিক নিচ্ছি, মানে একদম চেপে ধরে ভালো করে বেঁধে দিচ্ছি যেন না খুলে। এই যে আমরা যে হাতে যে বাঁধি আর লাইলেন সুতো তো এগুলো খুলবেও না, নষ্ট হবে না, বেশ সুন্দর হয়। আমি আবার এরকম করে লাগিয়ে দিয়েছি পুরো। দেখো আমার লাগানো পুরো কমপ্লিট। এটার ভিতরেও একটা চেন আছে, এটার ভিতরে তো মানে টুকুটাকি জিনিসপত্র তো যাবেই, জামা কাপড়ও ঢুকে যাবে। বেশ মানে বড়োর মধ্যে খুব সুন্দর হয়েছে ব্যাগটা। ব্যাগটা দেখো কালারটাও খুব সুন্দর। আর এই ব্যাগটা অনেক দিনের ওনার, ওনার চার চার পাঁচ বছর হয়ে গেছে। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
ধর্ম বর্ণ।